নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই Book of life পেজে স্বাগত। আজ আবার এসেছি একটি নতুন পদ্ধতিতে রান্না শেখাবো, rajma masala. কি rajma masala কিভাবে বানাবেন সেটি খুব সহজভাবে আপনাদেরকে আজ এখানে দেখাবো। প্রথমে আমরা এক বাটি কাঁচা rajma কে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমরা একটি কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নুন, প্রয়োজন মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব একটি তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দেব, আর দেব এর মধ্যে কিছুটা পরিমাণ দারচিনি। দারচিনি দেওয়ার কারণ হচ্ছে rajma র মধ্যে দারচিনি সেদ্ধ করার সময় দিয়ে দিলে খুব ভালো একটু ফ্লেভার আসে, তাই আমরা এখানে সেদ্ধ করার সময় একটু দারচিনি দিয়ে দিয়েছি। এবারে জলটি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটি ফুটে গেছে। এবারে আমরা ঢাকনাটিকে লাগিয়ে চার থেকে পাঁচটি ম্যাক্সিমাম স্টিম দিলেই ভিজিয়ে রাখা rajma খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদি আপনারা মিডিয়াম আঁচে করেন তাহলে চারটি স্টিম দিলেই যথেষ্ট। এবারে আমরা এর জন্য যা যা মশলা লাগবে সেগুলি আমরা কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, আর দু রকমের এখানে আপনারা পেঁয়াজ কুচি দেখতে পাবেন। একটি রয়েছে তেলে দেওয়ার জন্য আর কিছুটা রয়েছে পেস্ট করব। প্রথমে আমরা আদা, রসুন ও কাঁচা লঙ্কাকে ভালোভাবে একটু পেস্ট করে নেব। দেখুন, আদা আদা রসুন আর লঙ্কার পেস্টটি রেডি হয়ে গেছে। ওর মধ্যেই আমরা দিয়ে দেব পেঁয়াজের বড় বড় কেটে রাখা টুকরোগুলিকে, দিয়ে ওটিকেও একটি পেস্ট বানিয়ে নেব। একসাথেই আমি সমস্ত পেস্টটা বানাচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা চাইলে আলাদা আলাদাও এটি বানিয়ে নিতে পারেন। পেস্টটি রেডি হয়ে গেছে। এটি একটি পাত্রে আমি ঢেলে নেব। তারপরে আবার আমি টমেটোটিকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটিকেও পেস্ট করে নেব।
খুব মিহিভাবে টমেটোটিকেও পেস্ট করে নেবেন, তাহলে বেশ ভালো গ্রেভিটা হয়। রেডি হয়ে গেছে টমেটো পেস্টও। এবারে আমরা কুকারটি ঢাকনাটি খুলে রাজমাটি দেখে নেব। যদি না সেদ্ধ হয় তাহলে আপনারা প্রয়োজন অনুসারে আরও দু একটা স্টিম কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে আমরা রান্নাটি শুরু করব। প্রথমেই আমরা কড়াইটিতে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটি হালকা গরম হয়ে আসলে আমি দু টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেলটি গরম হয়ে এলে আমরা ওর মধ্যে একে একে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আবার সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। এইটির কালারটি ব্রাউন করার জন্য আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ওই বড় চামচের হাফ চামচ মতন আমি এখানে চিনি দিয়েছি। পেঁয়াজগুলি দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটিকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেব নুন পরিমাণ মতন। যেহেতু আমরা সেদ্ধর সময় নুন ব্যবহার করেছি তাই একটু দেখে নুন দেবেন। আর দিলাম হলুদ, জিরে গুঁড়ো, এর মধ্যে দেব আর ধনে গুঁড়ো, আর দেব এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি দেব এর মধ্যে ছোট চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে এগুলিকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। নিয়ে মশলাটিকে একটু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে হতে দেব। হয়ে গেছে মিডিয়াম আঁচে এই মশলাটি কষানো। এবার এর মধ্যে বেটে রাখা টমেটোর পেস্টটিকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটিকে হতে দেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটি চলে যায় সেই জন্য। দেখুন খুব সুন্দর একটি কালার এসেছে। আরও একটুখানি টমেটোর এই মশলা টমেটোর পেস্টটিকে দিয়ে ফুটিয়ে নেব, তাহলে আর একটু ভালোভাবে মশলাটি কষানো হয়ে যাবে।
খুব সুন্দর কালার এসে গেছে। এবারে আমরা আর একটু ভালোভাবে নেড়ে নিলাম যাতে তলায় না লেগে যায়, তার জন্য এটি আরেকটু হতে হবে, তার জন্য অপেক্ষা করব। ঢাকা দিয়ে আরও একবার একটু করে ফুটিয়ে নেব। Rajma খাওয়া শরীরের পক্ষে এমনিতে খুব ভালো, আর rajma তে প্রচুর পরিমাণে ভিটামিন প্রোটিন থাকে, তাই rajma খাওয়াও খুব ভালো। এবারে সেদ্ধ করে রাখা আগের থেকে rajma টিকে সেটি এর মধ্যে দিয়ে দেব। rajma টি খুব ভালো সেদ্ধ হয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। এবারে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। rajma টিকে এর সঙ্গে মশলাটির সঙ্গে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আরও একবার ঢাকা দিয়ে ভালোভাবে হতে দিলাম। খুব সুন্দরভাবে দেখুন rajma র এই ইয়েটি রেডি হয়ে এসছে। আপনারা যদি রুটি দিয়ে খেতে চান তাহলে আর এর মধ্যে জল অ্যাড করার দরকার নেই। আর যদি আপনারা রাইস দিয়ে খেতে চান তাহলে ভাতের সাথে খেলে আপনারা অবশ্যই এর মধ্যে একটু জল অ্যাড করবেন। আমি যেহেতু রাইসের সাথে rajma টি বানাচ্ছি খাবো বলে, তাই এটিতে আরেকটু আমি জল অ্যাড করব। প্রয়োজন অনুসারে আপনারা জলটি কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে আমি আরেকবার ঢাকাটি খুলে চেক করে নিচ্ছি, ঠিকঠাক মতন হয়ে গেছে রান্না। রান্না রেডি হয়ে গেছে। শুধু এর মধ্যে লাস্টে আমি একটু কস্তুরি মেথি অ্যাড করে দেব। ওই বড় চামচের এক চামচ মতন আমি কাস্তুরি মেথি এখানে অ্যাড করেছি। একটুখানি হাতে করে ক্রাশ করে দিলে খুব ভালো ফ্লেভারটি আসে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে ধনেপাতাও ব্যবহার করতে পারেন।
এই Rajma masala recipe টি আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে আরও নিত্য নতুন recipe নিয়ে পরবর্তী আরও অন্যান্য ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।